ঘরে বসে সিনেমা হলের ফিল।
এক্স্যাক্টলি। এবং আমার এই উইনিস্ট ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট হচ্ছে যদি কেউ কপি ডুপ্লিকেট, লাইক হচ্ছে টেলিভিশন এবং হোম থিয়েটার, যদি কেউ কপি ডুপ্লিকেট রিফার্বিশড এগুলো প্রুভ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
20 লক্ষ টাকা।
সুতরাং অথেন্টিকেশনে এর চেয়ে বড় সিগনেচার আর কিছু হতে পারে না।
আর কিছু থাকে না, রাইট?
এক্স্যাক্টলি। এখন শুধু প্রোডাক্টে চলে আসবো ইনশাআল্লাহ। দিয়ে আপনি কিন্তু সুদূর আমেরিকা থেকে বসে অর্ডার করতে পারবেন এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া। আমি একজন দক্ষ এক্সপার্ট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার বাসায় প্রোডাক্টটাকে পৌঁছে দিব এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া।
হোম ডেলিভারি।
একদম কমপ্লিট হোম ডেলিভারি এবং হোম সার্ভিস, প্রত্যেকটা product each and every model মানে একদম কমপ্লিট হোম সার্ভিস থাকবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম টিভির সাম্রাজ্যে, টিভির রাজ্যে। এখান থেকে সরাসরি একেবারে ইম্পোর্টার থেকে মাল নিতে পারবেন, ক্রয় করতে পারবেন একেবারে হোলসেল রেটে। এলজি, সোনি সব ধরনের টিভি, শখের টিভি এখান থেকে আপনারা কিনতে পারবেন। সরাসরি আমরা এখানকার মালিকের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাই মালিক একমাত্র উপরওয়ালা, আমরা দেখাশোনা করি ইনশাল্লাহ। কথা হচ্ছে যে কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের মানে এই ভিডিওটা দেখতেছেন, আমার হাই বিউটিফুল পিপল সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে মনের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। এবং এলজির এই সুন্দর একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইনশাল্লাহ আমি চেষ্টা করি বাংলাদেশের সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং প্রাইসে, মানে সবচেয়ে কম টাকায় ভালো একটা প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য। একদম মানে কি বলা যায়, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে একটা এলজি টেলিভিশনের সন্ধান আজকে আপনাদেরকে ভাইয়া দিয়ে দিবে। এবং এই জন্য আমাদের 100% অথেন্টিক প্রোডাক্ট।
100% অথেন্টিক প্রোডাক্ট।
ভিডিওতে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় মার্কেট গুলিস্তান, এটা হচ্ছে আমাদের বর্তমান ঢাকা স্টাডি মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টাডি মার্কেট 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের সনি বিশাল বড় স্বর্গরাজ্য এবং এলজির আমাদের শপ নম্বর 50/A উনিশ ইলেকট্রনিক্স। এটা হচ্ছে এলজি একটা অফিসিয়াল অথেন্টিক এবং একটা ফ্ল্যাগশিপ সেন্টার, যেখানে আপনি একই ছাদের নিচে 43 ইঞ্চি থেকে শুরু করে 32 থেকে শুরু করে 98 ইঞ্চি টেলিভিশন পর্যন্ত টাচ এন্ড ফিল নিতে পারবেন।
98,
এক্স্যাক্টলি প্রত্যেকটা মডেলে টাচ এন্ড ফিল এবং প্রাইস জানতে পারবেন।
তার মানে ঘরে বসে সিনেমা হলের ফিল।
এক্স্যাক্টলি। এবং আমার এই উইনিস্ট ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট হচ্ছে যদি কেউ কপি ডুপ্লিকেট, লাইক হচ্ছে টেলিভিশন এবং হোম থিয়েটার, যদি কেউ কপি ডুপ্লিকেট রিফার্বিশড এগুলো প্রুভ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
20 লক্ষ টাকা।
সুতরাং অথেন্টিকেশনে এর চেয়ে বড় সিগনেচার আর কিছু হতে পারে না।
আর কিছু থাকে না, রাইট?
এক্স্যাক্টলি। এখন শুধু প্রোডাক্টে চলে আসবো ইনশাল্লাহ।
জি ভাইয়া।
আর ভিডিওতে যাওয়ার আগে আমি আরেকটা ইনফরমেশন আপনাদের কাছে দিয়ে দিই। আপনি কিন্তু সুদূর আমেরিকা থেকে বসে অর্ডার করতে পারবেন এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া। আমি একজন দক্ষ এক্সপার্ট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার বাসায় প্রোডাক্টটাকে পৌঁছে দিব এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া।
হোম ডেলিভারি।
একদম কমপ্লিট হোম ডেলিভারি এবং হোম সার্ভিস, প্রত্যেকটা product each and every model মানে একদম কমপ্লিট হোম সার্ভিস থাকবে।
আচ্ছা,
সর্বপ্রথম আমি আপনাদেরকে ভাইয়া 43 টিভি থেকে দেখাই। 43 আসলে আমি যদি বলি আসলে এলজি টিভি আপনারা কেন কিনবেন, আসলে আমাদের 2025 সালে এই জেনারেশনে আমাদের যতগুলো টেলিভিশন আমাদের বাংলাদেশের বাজারে আছে, ইচ এন্ড এভরি ব্র্যান্ড, প্রত্যেকটা ব্র্যান্ডই গুড, বাট এলজির সাথে টেকনোলজিতে কোনো ব্র্যান্ড পারবে না। Because of 11 years যাবত, 11 বছর যাবত সনি এবং এলজি আমাদের বাংলাদেশের বাজারে নাম্বার ওয়ানে আছে। Not only Bangladesh, all over মানে এশিয়াতে ওরা নাম্বার ওয়ানে আছে। আমি আপনাকে যদি সামনে আসে আমি একটু দেখাই ওদের ফিচারটা। এলজিতে আপনি পাবেন এরকম একটা ম্যাজিক রিমোট, এই যে এরকম একটা ম্যাজিক রিমোট থাকবে। এবং আমি প্রত্যেকটা টিভির সাথে কিন্তু এরকম করে দুইটা রিমোট দিয়ে দিব।
আচ্ছা,
রাফ ইউজের জন্য। হ্যাঁ, আপনি এবং ফিচারটা দেখেন, আপনি এই যে হোমে চলে যাবেন, এই যে দেখেন আপনি হোমে গেলে কিন্তু আপনি এই যে দেখেন, আপনাকে কিন্তু কোনো কিছু ক্লিক করতে হবে না, আপনার জাস্ট শুধু হচ্ছে হাত থেকে শুধু মুভিং করবেন। এই যে দেখেন, ডানে দিলে ডানে চলে যাবে, বামে দিলে বামে চলে যাবে, দেখছেন?
যে কোনো অ্যাঙ্গেল থেকে কাজ করবে।
যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনি যদি রাস্তার ওই পাশে যান, 50 ফিট দূরত্ব থেকে আপনি রিমোট কাজ করবে প্রত্যেকটা মডেল।
আচ্ছা
এই 43 ইঞ্চি প্রাইসটা আমি প্রথমে বলে দিই, 43 মডেল নাম্বারটা যদি দেখাই দিই, UR75 ভাই, হ্যাঁ, UR75, এটা প্রাইস করে দেবো 45,000 টাকা, 45,000 টাকা।
আচ্ছা,
এটা গায়ের দাম আছে 65,000 টাকা। আর এটার ভিতরে আমাদের আরেকটা মডেল হবে যে UR80 ভাইয়া, UR80 price করে দিব 50,000 টাকা। UR80 price করে দিব 50,000 টাকা।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাইয়া?
প্রত্যেকটা মডেলের 2 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর 43 ভিতরে যারা একটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন নিতে চাচ্ছেন, প্রাইস করে দিব 35,000 টাকা, অনলি 35,000 টাকা 43 ইঞ্চির ভিতরে।
35,000 টাকা। আচ্ছা
আর 43 প্রত্যেকটা টিভি কিন্তু যেরকম ফ্রেমলেস হবে ভাই, একদম বর্ডারলেস। হ্যাঁ, প্রত্যেকটা বর্ডারলেস এবং 4K এবং ভয়েস কন্ট্রোল।
আচ্ছা আচ্ছা,
এর পরবর্তী যে মডেল লেখা দেখবো ভাইয়া, 50 ইঞ্চি দেখাবো, ইউআর একদম স্বচ্ছ।
একেবারে স্বচ্ছ, একেবারে স্বচ্ছ।
হ্যাঁ, মডেল নাম্বারটা দেখা দিয়ে 50 UR80। হ্যাঁ, UR80 এই টিভিটি আমাদের এখানে ডিসপ্লে করা আছে, এটা প্রাইস করে দিব 70,000 টাকা।
আচ্ছা ভাইয়া, কেউ যদি শুধু স্ট্যান্ডার্ড নিতে চায়
হ্যাঁ, শুধু স্ট্যান্ডার্ড দিয়ে নিচে স্ট্যান্ডার্ড নিতে পারবে, স্ট্যান্ডার্ড দাম 10,000 টাকা।
নিতে পারবে? আচ্ছা
আর যারা ওয়ালে রেখে স্ট্যান্ডিং করতে চান, মুভিং করতে চান, তারাও নিতে পারবেন। যে আমার এই টিভিটা ওয়ালে রেখে মুভিং করা, এটাও নিতে চাচ্ছেন, এটাও তারা নিতে পারবেন আলাদাভাবে, কোনো সমস্যা নেই। এটা 50 ইঞ্চির ভিতরে আপনাদেরকে আরেকটা মডেল আমি আপনাদেরকে দেখাবো, UQ80 ভাইয়া, UQ80 টেলিভিশনটা আমার ভিতরে পড়ে গেছে ভাইয়া, সেটা নিতে পারবেন হচ্ছে 65,000 টাকা। UQ80 65,000 টাকা, 50 ইঞ্চি। এরপর দেখাবো 55 ইঞ্চি টেলিভিশন আসেন।
আচ্ছা, কারো লাগলে মডেল নাম্বারটা বললেই হবে।
হ্যাঁ, লাগলে মডেল নাম্বারটা বলবেন। 55 ইঞ্চির ভিতরে আমি আপনাদেরকে একটা মডেল নাম্বার দেখাবো, UR80 ভাইয়া। হ্যাঁ, এই যে মডেল নাম্বারটা UR80 55 হবে, এটা প্রাইস করে দিব 80,000 টাকা। আর একটা মডেল হবে আমাদের কাছে UQ80, UQ80, ওইটা প্রাইস করে দেবো 1 লাখ টাকা।
80,
প্রত্যেকটা মডেল আমার কাছে আছে, বাট আমার মানে খুবই হিজিবিজি, মানে অনেক টেলিভিশন তো সবগুলো আসলে দেখানো পসিবল হয় না, হিউজ করে যে এখানে LG UR80 80,000 টাকা।
হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, 80,000 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়াল প্রোডাক্ট। আর যারা একদম কমপ্লিট, যারা হচ্ছে মানে কি বলা যায় এটাকে, যারা C4 নিতে যাচ্ছেন, OLED television, most expensive TV, এই যে এই মডেলের C4 ভাইয়া, হ্যাঁ, একদম ঠিকই একদম পাতলা টিভি, এটা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন 2 লাখ টাকায়। সাথে একটা সনির সাউন্ড বার ফ্রি থাকবে, 120 ওয়াটের ফ্রি গিফট ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা ফ্রি থাকবে সম্পূর্ণ।
হ্যাঁ, 100 কিনতে হলে 11,000 টাকা লাগবে।
এটা আলাদা কিনতে হলে কত টাকা প্রাইস? তার মানে 11,000 টাকা ফ্রি পাচ্ছে।
জিনিস এটার সাথে ফ্রি থাকবে, 65 ইঞ্চি টিভির সাথে ফ্রি, 55 থেকে ফ্রি থাকবে C4 এর সাথে।
আচ্ছা
এরপরে 65 ইঞ্চি দেখাবো, এই যে আমার এখানে আছে 65 ন্যানো 75 ভাইয়া, 1,25,000 টাকা। 1,25,000, সাথে কিন্তু একটা সাউন্ড বার ফ্রি থাকবে ভাইয়া।
আচ্ছা,
1,25,000-এর সাথে একটা সাউন্ড বার ফ্রি থাকবে সনির।
ফ্রি থাকবে।
আর 65-এর ভিতরে যারা ওইটা OLED television নিতে চাচ্ছেন C4, একদম মানে মানে এলজির ভিতরে একদম লাস্ট মডেল C4, এটা প্রাইস করে দিব অনলি 3 লক্ষ টাকা। এটার সাথে কিন্তু একটা সাউন্ড বার ফ্রি থাকবে।
থাকবে।
প্রোডাক্ট থাকা পর্যন্ত আপনার প্রোডাক্ট এটা পারচেস করতে, মানে যতদিন পর্যন্ত প্রোডাক্ট থাকবে স্টিল অ্যাভেলেবেল, আপনারা প্রোডাক্ট এটা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন না, ডিসকাউন্ট শেষ করে নিতে পারবেন না। আর 32 টেলিভিশনের প্রাইস করে দিব 25,000 টাকা ভাইয়া।
অনলি 25,000?
একটা মডেল 25,000 টাকা। আর যেটা যারা ইন্টারনেট ছাড়া নিতে চাচ্ছেন বেসিক এলইডি টেলিভিশন, তাদের এটা প্রাইস করে দিব 15,000 টাকা।
মাত্র 15,000।
মাত্র এখন অলমোস্ট প্রায় রাত 1টার কাছাকাছি। আজকে আমাদের অনেক রাশ টাইম ছিল, কাস্টমার অনেক চাপ ছিল, যার কারণে ভিডিওটা করতে দেরি হয়ে গিয়েছে। এই জন্য আসলে প্রোডাক্ট আমি সাজাইতে পারি নাই, because অনেক ব্যস্ত এবং আমি টু মাচ টায়ার্ড। এর ভিতরেও বা বাইরে যদি কারো কোনো মডেল পছন্দ থাকে, অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার দেওয়া থাকবে, কল করুন। প্রত্যেকটা মডেলের আপডেটেড প্রাইস আমি আপনাকে জানাই দিব। আমি তাজিন আহমেদ কাছ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিই। আমার ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমান ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেট 1 নম্বর গেট। এই 1 নম্বর গেট থেকে ঢুকলেই দেখবেন আমাদের এলজির বিশাল বড় এক স্বর্গরাজ্য। আমাদের শপ নম্বর 50/A, উইনস্টাইল ইলেকট্রনিক্স। আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি এবং সপ্তাহে 7 দিনে থাকি। Your trust and support have the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমার এই উইনস্টাইল ইলেকট্রনিক্স এই ফ্ল্যাগশিপ। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।